আসসালামু আলাইকুম প্রিয় HSC 24 batch, এখন তোমাদের কি করা উচিত এই মুহূর্তে, তাই না? HSC তো আটকাই গেছে, তোমরা চাচ্ছিলা যে ভাই HSC যেন অন্তত একদিন, অন্তত 10-15 দিন যেন পিছাই দেওয়া হয়, সেই জায়গাতে দেখা এক মাসের জন্য অনির্দিষ্টকালের জন্য স্থগিত, তাই না? এখন তোমাদের কি করা উচিত? তোমাদের কিছু বাস্তবতা সম্পর্কে কথা বলি, তুমি আমার কথা মনোযোগ দিয়ে শোনো। তুমি যদি 24 ব্যাচ হয়ে থাকো তাহলে ভিডিওটা তোমার জন্য। নেক্সট আসো, দেখো একটা সাদা পেজ নেই যাতে তোমাদের আমি ভালো করে বুঝাইতে পারি। একদম প্রথম থেকে বোঝানো শুরু করতেছি, খেয়াল করো। তুমি কত ব্যাচ? তুমি HSC 24 batch, ওকে? তো এই ব্যাচে আমাদের কয়েকটা পরীক্ষা হইছে, হওয়ার পর যেহেতু কোটা আন্দোলন শুরু হইলো, দেশ নতুন করে দ্বিতীয়বার স্বাধীন হইলো, তাই আসলে পরীক্ষাগুলো স্থগিত করে দেওয়া হয়েছে। বিভিন্ন থানায় প্রশ্নপত্র, উত্তরপত্র সেগুলো পুরাই ফেলা হয়েছে। সো এখানে একটা মানে অনিশ্চয়তার অবস্থা। তোমরা অনেকে ভাবতে পারো তোমাদের কি অটোপাস দিবে? অটোপাস HSC 20 batch যেমন ছিল সেরকম তোমাদের অটোপাস দিবে কিনা? তো উত্তর হলো তোমাদের অটোপাস কখনোই দিবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু আছে, এখানে তো আরো প্রশ্নই আসে না। তাহলে ব্যাপারটা কি ঘটবে? তোমাদের আবার পরীক্ষা হবে, আবার এক্সাম হবে, রি এক্সাম হবে। এখন কোনটা কোনটার উপর এক্সাম হবে, আসলেই তোমার কোশ্চেন বা অ্যান্সার পড়ছে কিনা এটা তো বাস্তব সত্যতা নাই, আমি নিজের চোখে দেখিনি। তো বলতেছে আবার এক্সাম হবে। এই এক্সামের কি প্রকাশ করা হবে? রুটিন প্রকাশ করা হবে, ROUTINE, এই এক্সামের রুটিন প্রকাশ করা হবে। তো বলছে দেশের যে পরিস্থিতি, এই রুটিন প্রকাশ সহ এক্সাম নিতে নিতে যেহেতু টিচার, পুলিশ টুলিশ, আইন রক্ষাকারী শৃঙ্খলা বাহিনী আসলে নাই, তোমাদের আসলে কতদিন টাইম লাগবে? তোমাদের এখনো মনে করো 20 থেকে 25 দিনের মতো টাইম লাগবে। তো এই মুহূর্তে তোমরা তো আসলে বসে আছো, রাইট? তোমরা কোনো কাজ করতেছো না, তোমরা ভাবতেছো আরে HSC তো সবার জন্যই পিছায় যাচ্ছে, শুধু তো আমার জন্য না, অ্যাডমিশন তো সবার জন্যই পিছায় যাচ্ছে, তো আমি এখন একটু রেস্ট নিই। কিন্তু এটা আসলে কখনো করা উচিত না। কেন করা উচিত না? দেখো, এখন আমরা একটা এই দেশ নতুন করে দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর আমরা একটা কথা বারবার করে শুনতেছি যে ঢাবিতে সেকেন্ড টাইম দিবে, ঢাবিতে কি করবে? সেকেন্ড টাইম দিবে, ওকে? এখন বুঝো, ঢাবিতে যদি সেকেন্ড টাইম দেয় তাহলে ঢাবিতে কারা পরীক্ষা দিবে? দুই ধরনের, তিন ধরনের পাবলিক পরীক্ষা দিবে। একটা হলো HSC 23 ব্যাচের, HSC 23 ব্যাচের পাবলিক যারা কোথাও চান্স পায়নি, ওকে, এরা পরীক্ষা দিবে। দুই নম্বর কারা পরীক্ষা দিবে? যারা HSC 23 ব্যাচে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাইছে, কারণ ঢাবির লোগো ভাই সবাই গায়ের সাথে লাগাইতে চায়, ঠিক আছে? তিন নম্বর কারা পরীক্ষা দিবে? তোমরা HSC 24 batch ফ্রেশাররা পরীক্ষা দিবা, ঠিক আছে? এখানে তোমার ঢাবিতে সিট কত বলতো? সব মিলে যদি আমি বলি বি প্লাস ডি ইউনিটে 3000, মানে বি ডি তো একই ইউনিট, এখন আর্টস ইউনিটের কথা বলতেছি, এখানে 3000-এর বেশি না, 3000 প্লাস মাইনাস হয়ে থাকে। এখন তাহলে বুঝো এখানে HSC 23 ব্যাচে পাবলিক ভার্সিটি পোলাপানরা এক্সাম দেবে। এখন পাবলিক ভার্সিটিতে কতজন পড়ে? পাবলিক ভার্সিটিতে সব মিলে দেখো আর্টসে 10,000 জন পড়ে, বাংলাদেশের যতগুলো পাবলিক ভার্সিটি আছে। এখন বলো এই 10,000 জনের মধ্যে মিনিমাম কতজন পরীক্ষা দিবে? মিনিমাম 5,000 জন শিওর পরীক্ষা দিবে, এটা তুমি একদম নিশ্চিত থাকো। মানে পাবলিক ইয়ান হওয়া সত্ত্বেও পরীক্ষা দিবে। এখন এই 5,000 জন পরীক্ষা দিবে, প্লাস সাথে আরো সেকেন্ড টাইমার আছে যারা কোথাও চান্স পায়নি, তারাও কোথায় পরীক্ষা দিবে? ঢাবিতে পরীক্ষা দিবে। প্লাস তোমরা আসলে ফ্রেশার, তোমরা ঢাবিতে পরীক্ষা দিবা। তাহলে সেকেন্ড টাইমার আর পাবলিক ইয়ান যারা গতবার চান্স পাইছে তারা মিলেই দেখবা 3,000-এর মধ্যে তোমাদের মিনিমাম 2,000 সিট খেয়ে ফেলছে। কত সিট? 2,000 সিট খেয়ে ফেলছে। তো এরকম ব্যাপারটা যদি ঘটে, বুঝো তোমাদের ফ্রেশারদের জন্য আছে কত সিট? মাত্র 1,000 সিট। তোমরা ঢাবির কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানো না, ঢাবির কোশ্চেন ব্যাংক এটা এখন পর্যন্ত বুঝো না, তোমরা এখন সময় নষ্ট করতেছো, তাহলে তোমাদের কি চান্স হবে? এটা যদি সেকেন্ড টাইম দেয় সেই অ্যাঙ্গেল আমি তোমাকে দেখাইলাম, ঠিক আছে? এবং এখানেই শেষ না, এই তোমার জন্য যে 1000 সিট আছে, সেই 1000 সিটের মধ্যে ভাইয়া টপার আছে। কারা টপার? তোমাদের ব্যাচেরই টপার আছে, তোমাদের ব্যাচেরই টপার আছে, টপার যারা আসলে আতেল বলা হয়। তাহলে জাস্ট কল্পনা করো তুমি কোন লেভেলের কম্পিটিশনের মধ্যে এখন আছো। তাহলে এই সময়ে HSC যেহেতু স্থগিত, তোমার কি করা উচিত? তোমার ভাই চোখ বন্ধ করে অ্যাডমিশন প্রিপারেশন শুরু করে দেওয়া উচিত, নাহলে ভাই টিকতে পারবে না। অ্যাডমিশন প্রিপারেশন শুরু করে দেওয়া উচিত, নাহলে কি হবে? তোমার সেকেন্ড টাইমার হইতে হবে, তোমার একটা বছর নষ্ট যাবে। একটা বছর নষ্ট যাওয়া জীবনের কত বড় একটা ইস্যু এখন বুঝবা না, পরে বুঝবা। সরকারি চাকরিতে বয়স 30 পর্যন্ত, এক বছর নষ্ট হলে অনার্স কমপ্লিট করতে তোমার বের হতে লাগবে 24 বা 25 বছর, যদি তোমার জট থাকে। সরকারি চাকরির জন্য পাচ্ছ 5 বছর, দেখতে দেখতে বুঝতে বুঝতে টাইম শেষ, একদম জীবন অনিশ্চয়তার মুখে পড়ে যাবে, ঠিক আছে? তো এইটা হলো তোমাদের প্যাটার্ন। আশা করি আমার কথা তুমি বুঝতে পেরেছো। তাহলে তোমাদের এখন কি করা উচিত, এই মুহূর্তে কি করা উচিত? ভাইয়া যেহেতু একটা সত্য কথা বললেন, এখন এই মুহূর্তে আমাদের কি করা উচিত? সোনার বাচ্চারা 24 ব্যাচ, তোমরা HSC যেমন ছিল রেখে দাও, ঠিক আছে? HSC GPA 5 পাইছো নাকি কি পাইছো এটা অ্যাডমিশন পর্যন্ত, তারপরে কেউ জিজ্ঞাসা করবে না কি পাইছো, বলবে কোন ভার্সিটিতে পড়ো, ওকে? তো 24 ব্যাচ সোনার বাচ্চারা, তোমরা আসলে এখন অ্যাডমিশন প্রিপারেশন শুরু করে দাও, যাকে প্রি অ্যাডমিশন বলা হয়। কি বলা হয়? প্রি অ্যাডমিশন বলা হয়, মানে পূর্ব প্রস্তুতি বলা হয়। HSC শুরু হওয়ার আগের মুহূর্ত পর্যন্ত তুমি যদি অ্যাডমিশনের 50% কমপ্লিট করে ফেলতে পারো, তাহলে HSC যখন শেষ হবে, তারপর তোমরা নতুন করে যখন অ্যাডমিশন প্রিপারেশন শুরু করবা, তখন দেখবা তোমাদের জন্য অনেকটা ফ্রুটফুল হয়ে গেছে, সুবিধা হয়ে গেছে। তাহলে প্রিপারেশন কি দিয়ে শুরু করা উচিত? ভাই তোমরা যদি আর্টস ইউনিটের পোলাপান বা বিভাগ পরিবর্তন যাই বলো না কেন, তোমরা যদি আমাকে বলো তোমাদের সবচেয়ে বড় ভিত্তি হলো ইংলিশ, এটা আমি নিজেও জানি, রাইট? তোমাদের সবচেয়ে বড় ভিত্তি কি? ভিত্তি কি? ইংলিশ। তো তাহলে তুমি ইংলিশ দিয়ে শুরু করো। ইংলিশ দিয়ে তুমি আসলে প্রিপারেশনটা শুরু করতে পারো। ওকে, তাহলে আমি একটু নেক্সট ডে দেখাই, এখানে কিছু কিছু জিনিস তোমাদের লেখা আছে, তাকাও। এখানে আমাদের তোমাদের সুবিধার জন্য জাস্ট ফর তোমরা 9, 10 বা 12 পর্যন্ত কি পড়ে আসছো আমি জানি না, যেটা বাস্তবে কাজে লাগেও না, মুখস্থ করে আসছো। ভার্সিটি ইংলিশ তুমি যদি বুঝে বুঝে না পড়ো তাহলে তোমার জীবনটা বৃথা, শেষ, একদম ধরা খেয়ে যাবা। এই জন্য তুমি একটা কাজ করতে পারো, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01787520631, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে স্ক্রিনশট দাও যে তুমি সাবস্ক্রাইব করছো। তারপর আমি আমাদের ব্যাচের মানে পেইড ব্যাচের 10টা প্রিমিয়াম ক্লাস, 10টা প্রিমিয়াম ক্লাস তোমাকে ক্লাসের রেকর্ড লিঙ্ক দিব। তারপর 10টা ক্লাসের তোমাকে স্লাইড দেওয়া হবে, তারপর 10টা ক্লাসের তোমার প্র্যাকটিস ফাইল দেওয়া হবে, প্লাস আমাদের ফ্রি ব্যাচের লিঙ্ক দেওয়া হবে, যেই ব্যাচে আমরা আসলে এই যে ভিডিওগুলো বানাচ্ছি সেখানে সবগুলো প্রতিদিন দিয়ে থাকি এবং আপডেট যত তথ্য আছে ভার্সিটি রিলেটেড সবগুলো দিয়ে থাকি। তাহলে আমাদের থেকে 10টা গিফট ক্লাস নিয়ে তুমি আসলে কালেক্ট করে নিয়ে পড়াশোনা শুরু করে দাও, তাহলে তোমার ইংলিশে 50% আগায় যাবে। এই সময়টা তোমার ফ্রুটফুল হবে। ক্লাসটা অবশ্যই নোট করবা, যে ক্লাসগুলো আমি দিব নোট করে করে পড়বা, ঠিক আছে? এটা হলো তোমার একটা ব্যাপার। আমি যদি তোমাদের সেকেন্ড কনসেপ্টে চলে আসি, এই যে সাবস্ক্রাইব করার কথা তো বললাম, সেকেন্ড কনসেপ্টে যদি চলে আসি, যেহেতু আমাদের হাতে সময় আছে, সবাই পড়াশোনা শুরু করছে, সেকেন্ড টাইমাররা আছে, যদি সেকেন্ড টাইম দেয় তাহলে তখন, তাছাড়া তোমাদের টপার বন্ধুরা যারা আছে তারা কিন্তু পড়াশোনা শুরু করে দিছে, তাহলে তুমি আমাদের এই অ্যাডভান্স ঢাবি ফাউন্ডেশন কোর্স 1-এ ভর্তি হইতে পারো। এখানে কি থাকবে আমি তোমাকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে আমরা আসলে সবকিছু ডিটেলসে লিখতে পারিনি, আমি তোমাকে এক্সট্রা করে লিখে দিচ্ছি। এখানে এগুলো কাটো। এখানে তোমার মূলত ফার্স্ট যেটা থাকবে এটা হইলো ঢাবি প্রিপারেশন 100% কমপ্লিট করব। ঢাবির পর অল পাবলিক ইউনিভার্সিটি তোমাদের প্রিপারেশন কমপ্লিট করানো হবে। কোর্স চলবে 2025 সালের শেষ ভার্সিটি এক্সাম পর্যন্ত, ঠিক আছে? তারপর তোমাদের এখানে ঢাবির রিটেন প্রিপারেশনের জন্য এক্সট্রা প্রেশার নেওয়া হবে। তারপর তোমাদের এখানে যতগুলো ক্লাস প্রয়োজন, Bangla, English, GK, IQ, math, মোটামুটি যা প্রয়োজন সবগুলো কমপ্লিট করে দেওয়া হবে। তারপর তোমাদের ক্লাস আইটেম এবং মুখস্থ আইটেম যেগুলো থাকবে, ক্লাস প্লাস মেমোরাইজ আইটেম, এগুলোর উপর এক্সাম নেওয়া হবে। সবচেয়ে বড় যেই সৌন্দর্য এটা কি জানো, এই যে আমাদের ক্লাস না হলো গুগল মিট প্রিমিয়ামে। কিভাবে গুগল মিট প্রিমিয়ামে? আমরা এই যে এখানে 86 ইঞ্চি ডিজিটাল বোর্ড, 86 ইঞ্চি ডিজিটাল বোর্ডে ক্লাস নিব এবং তুমি গুগল মিটে জয়েন করবা, তুমি আনমিউট করে কোশ্চেন করতে পারবে এবং ক্লাসটা রেকর্ডিং থাকবে। তো তুমি যদি মনে করো এই কোর্সটা তোমার জন্য ফ্রুটফুল, আমাদের ক্লাস চেক করে, তাহলে তুমি দ্রুত অ্যাডভান্স প্রি বুকিং দিয়ে ভর্তি হতে পারো। এখন ফুল পেমেন্ট না করলেও হবে, হাফ পেমেন্ট করলেও হবে। তাহলে আমি আমাদের আরো এক্সট্রা কিছু ক্লাস অ্যাডমিশন রিলেটেড তোমাদেরকে ওই গ্রুপে দিয়ে দিছি অলরেডি, যারা অলরেডি ভর্তি হয়ে গেছে। তুমি জেনে অবাক হবা, 25 ব্যাচের পোলাপান এই ব্যাচে ভর্তি হয়েছে, ওরা কতটা অ্যাডভান্স। আর 24 ব্যাচে তুমি কি ছিটতেছো ভাই, কিচ্ছু বলার নাই তোমাদের। নিজে পড়ো, যেগুলো ফ্রি ক্লাস দিচ্ছে ওইগুলো পড়ো, অথবা যে কোনো একটা মেন্টরের আন্ডারে আসো। গতবার আমাদের প্রায় 310 জন স্টুডেন্ট পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে। সো Why not, তুমি কেন পিছায় থাকবা, ঠিক আছে? এটা হলো ব্যাপার। আর ভর্তি হওয়ার জন্য বা ডিটেলস জানার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো, নক দিলে আমি তোমাকে ডিটেলস পরবর্তীতে জানাই দিব। এবং সবচেয়ে মজার ব্যাপার, আমাদের মেন্টর প্যানেলের দিকে জাস্ট তাকাও, রাবি আইবিএ থেকে মেন্টর আছে, তোমাদের ড্রিম, রাইট? ঢাকা ভার্সিটি 210তম পৃথা আপু, ইনি আমার ব্যাচের স্টুডেন্ট ছিল, ইনি এখন তোমাদের মেন্টর, উনি এখন সেকেন্ড ইয়ারে পড়তেছে। জাহাঙ্গীরনগর ভার্সিটির টপার এখানে মেন্টর আছে, চট্টগ্রাম ভার্সিটি আছে, বিইউপি আছে, ফুল একটা বান্ডেল প্যাকেজ, দিন রাত 24 ঘন্টা প্রবলেম সলভিং এর জন্য তারা অগ্রণী ভূমিকা পালন করবে। আশা করি তুমি আমার কথা স্পষ্টভাবে বুঝতে পারতেছো। আমাদের ব্যাচের সাকসেস লিস্ট আমি ডিটেলসে দিয়ে রাখবো, তো এগুলো তুমি দেখো। আর আমাদের ফ্রি ব্যাচে জয়েন করার জন্য ডেসক্রিপশন বক্স চেক করিও। আমি তোমাকে আবার বলতেছি ভাই, তোমরা যারা ফার্স্ট টাইমার HSC 24 batch, ভাই অ্যাডমিশন পিছাচ্ছে আমি জানি, বাট এখন যদি পড়া শুরু না করো ভাই, সেকেন্ড টাইম যদি ভুলেও দেয় তোমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। টপাররা তোমাদের ফার্স্ট টাইমারের সিটগুলো নিয়ে নিবে, আর সেকেন্ড টাইমার এবং পাবলিকিয়ানরা ঢাবির সিটগুলো নিয়ে নিবে। আমি চাই সেকেন্ড টাইম দিক বা না দিক যেটাই হোক, সেটা যেন ইনজাস্টিস করা না হয়, বৈষম্য করা না হয়, এটা আমার শুধুমাত্র চাওয়া হবে, ঠিক আছে? একটু হলো তোমাদের ব্যাপার। তাই ভাই পড়াশোনা শুরু করে দাও, অ্যাডভান্স প্রিপারেশন শুরু করে দাও। তোমরা এখন এটা যারা ভিডিওটা দেখতেছো, আমি বুঝতেছি তোমরা আসলে সিরিয়াস, তোমাদের দ্বারা কোনো কিছু সম্ভব, তাই কথাটা তো না বাড়ে পড়াশোনা শুরু করে দাও। এটা আমাদের উইলান অ্যাডমিশন কার্ডের লোগো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকিও অন্তত তোমার ভার্সিটি অ্যাডমিশন শেষ না হওয়া পর্যন্ত। আমাদের আজ থেকে প্রত্যেক দিন ভিডিও আপলোড করা হবে পাবলিক ভার্সিটি সম্পর্কিত, সেখান থেকে তুমি তোমার মানে যা প্রয়োজন সেটা পেয়ে যেতে পারো। এতটুকুই ছিল আজকে, ভাইয়ের জন্য দোয়া রাখবা। আসসালামু আলাইকুম, তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।